আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। নবম ও দশম শ্রেণীর পাইথন প্রোগ্রামিং ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আলোচনা। তোমাদের আজকে আলোচনা করব বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের পাইথন প্রোগ্রাম। আমরা প্রথমে লিখব যে আসলে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমাদের যে সূত্র আছে সেই সূত্রটি কি। আমরা জানি যে ক্ষেত্রফল equal pi r square three point one four one six into r into, এটা হচ্ছে আমাদের সূত্র। আমরা যদি সূত্রটা জানি তাহলে আমাদের পাইথন প্রোগ্রামটা করা কোনো ব্যাপার না, আমরা খুব সহজেই পাইথন প্রোগ্রাম করে ফেলতে পারব। এরিয়া that means ক্ষেত্রফল equal three point one four one six into r into r, মানে পাই আর স্কোয়ার। সূত্রটা হচ্ছে পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। এখন আমাদের আমরা এটা দেখে নিব যে আমাদের ইনপুট কি লাগবে। আমরা জানি এই যে সমীকরণের ডান পাশে যার মান হলেই শুধুমাত্র আমরা এই ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো, তাই হচ্ছে আমার ইনপুট। এখানে আর লাগবে, আমাদের রেডিয়াস লাগবে, এই রেডিয়াসটা হচ্ছে আমাদের এখানে ইনপুট। একটা ব্যাসার্ধ দরকার, তার একটি আর দরকার, একটি রেডিয়াস দরকার। তো একটি রেডিয়াস হলে, একটি ইনপুট হলে আমার এই একটি ইনপুট স্কোয়ার করে three point one four one six এর সাথে গুণ করলে আমাদের বের হয়ে যাবে বৃত্তের ক্ষেত্রফল। এখন আমরা ইনপুটটা নেই, দেখো আর রেডিয়াস আর ইকুয়াল, এখানে আমরা ফ্লোট ভ্যালু নিতে পারবো, কোনো সমস্যা নেই, ফ্লোট দিলাম। এখন আমরা ইনপুট ফাংশনটা দেবো সেম ভাবে, ইনপুট কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য এই ফাংশনটা ব্যবহার করা হয়। এখানে আমি লিখব enter the value of কি আর বা রেডিয়াস, হ্যাঁ রেডিয়াস, এটা আমি যদি দেই তাহলে রেডিয়াসের ভ্যালু নেব, সেটা আমার ফ্লোটও নিতে পারি, আমি ইন্টিজারও নিতে পারি। ব্যাসার্ধ ভগ্নাংশ হতে পারে, পূর্ণ সংখ্যাও হতে পারে। তারপরে দেখো area equal three point one four one six, আমাদের মেইন যে প্রসেসটা, একটা চলক নিলাম, ডেটা টাইপ দিলাম, কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য আমাদের ইনপুট ফাংশনটা এটা ব্যবহার করতে হবে। আর area equal three point one four one six, একটা আউটপুটের জন্য একটা চলক নিলাম, সেটা হচ্ছে area three point one four one six r into r, main প্রক্রিয়াকরণটা লিখলাম, সূত্রটা লিখলাম। এরপরে আমরা এটাকে আমরা প্রিন্ট করব, প্রিন্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট এরিয়া। যখন আমরা এরিয়া দিয়ে দিলাম যখন আমাদের এই প্রিন্ট ফাংশনটা এই ক্ষেত্রফলের ভ্যালুটাকে প্রিন্ট করবে। এই তিন লাইনের পাইথন যে প্রোগ্রামটা, এটাই হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের পাইথন প্রোগ্রাম। এখন আমরা এই প্রোগ্রামটাকে সেভ করব। ফাইলে যাব, ফাইলে গিয়ে সেভ অ্যাজ, এর একটা নাম দেবো এরিয়া area of circle, এটা দিয়ে আমি সেভ করলাম। এটা আমরা একটা ডেস্কটপে আমি সেভ করলাম, নাম দিলাম, এটা সেভ হয়ে গেল। এখন আমি এটাকে রান করব। এই সবুজ বাটনটাতে যাব, রান বা এফ ফাইভ, এই রান করলাম। দেখো নিচে লেখা চলে এসেছে enter the value of radius, রেডিয়াসের ভ্যালু মতো টু নিলাম। দেখো এটা ক্যালকুলেশন করে ভ্যালু চলে এসেছে twelve point five five six six four. এখন তোমরা বলতে পারো যে আপনি রেডিয়াসের ভ্যালু টু নিলেন কেন? ফ্লোট ডেটা টাইপ দিলে আমরা ইন্টিজার ভ্যালু নিতে পারবো, ফ্লোট ভ্যালু নিতে পারবো, কিন্তু ইন্টিজার দিলে আমরা ফ্লোট ভ্যালু নিতে পারবো না। এখন আমি আরেকবার রান করে দেখাচ্ছি তোমাদের। এখন দেখাই টু পয়েন্ট ফাইভ, দেখো nineteen point six three five, এটা হচ্ছে আমাদের এরিয়া ক্ষেত্রফলের মান চলে আসবে। তাহলে তোমরা দেখবা টু পয়েন্ট ফাইভ স্কোয়ার গুণ three point one four one six করলে nineteen point six three five চলে আসে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অবশ্যই অবশ্যই, এবং এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের দেখা শেয়ার জন্য শেয়ার করবে। ওকে, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।